নমস্কার বন্ধুরা, Anus kitchen এ সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে শেয়ার করব স্পেশাল চায়ের রেসিপি। চা কম বা বেশি প্রত্যেকেই খেয়ে থাকেন, কিন্তু এই রকমভাবে কি চা কখনো তৈরি করে দেখেছেন? তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। চায়ের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি দু কাপ দুধ। দুধটাকে ফুটিয়ে নেব। দুধটি ফুটে আসলে দিয়ে দেবো দু চামচ চিনি। যেহেতু এখানে আমি দু কাপ দুধ নিয়েছি, সেই জন্য দু চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ চা। চাটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। চাটিকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চাটা জাল হোক, ততক্ষণে আমি একটি চায়ের স্পেশাল মশলা তৈরি করে নেব। চায়ের স্পেশাল মশলা তৈরি করতে নিয়ে নিয়েছি তুলসী গাছের মঞ্জুরি, নিয়ে নিয়েছি এলাচ, নিয়ে নিয়েছি লবঙ্গ, আদাটা আমি আগে থেকে শুকনো করে রেখেছিলাম, নিয়ে নিয়েছি মৌরি। সবগুলো একসাথে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলো পেস্ট করে নিয়েছি। এই মশলাটি আপনারা এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। চাটি ফুটে আসলে দিয়ে দেব থেতো করে রাখা আদা। আদাটা চায়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব তৈরি করে রাখা স্পেশাল মশলা। চায়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে চাটি খেতে খুব টেস্টি হবে। চা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, চাটি তৈরি হয়ে গেছে, খুব সুন্দর রং চলে আসছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল স্পেশাল দুধ চায়ের রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।